গঙ্গার উপর সূর্য উঠতে না উঠতেই ধুলোমাখা গ্রামে রাস্তায় বুটের আঘাতের শব্দ সকালের নীরবতা ভেঙে দিল। উত্তরপ্রদেশের গ্রামীণ এলাকায় বেশিরভাগ অংশে ভোর কৃষকদের, কিন্তু দেশের বৃহত্তম সৈনিকদের গ্রাম গাহমারের সকাল শুরু হয় তরুণদের দৌড়ানোর শব্দ দিয়ে। তাদের নিঃশ্বাস স্থির থাকে, তাদের চোখ তাদের বাবা মায়ের এককালের স্বপ্নের দিকে স্থির থাকে। বয়স্ক প্রবীণরা তাদের বাড়ির বাইরে বসে চা পান করেন, পরবর্তী প্রজন্মকে শান্ত গর্বের সাথে জগিং পাস্ট দেখেছেন। তাদের পেছনের দেওয়ালে জলপাই, সবুজ, নেভি ব্লু এবং বিমান বাহিনীর নীল পোশাক পরা পুরুষদের ফ্রেমে করা ছবি দশকের পর দশক ধরে চলা পরিষেবার একটি গ্যালারি তৈরি করে। এখানে সশস্ত্র বাহিনীতে যোগদান কোনো পছন্দের নয়, এটি ঐতিহ্য, উত্তরাধিকার, পরিচয়। গাহমারের একজন ছেলের প্রথম খেলনা কাঠের রাইফেল হতে পারে, কিন্তু তার প্রথম পাঠ সহজ, সেবা করা। গাজীপুর জেলায় এই শান্ত গ্রাম পাঁচ হাজারেরও বেশি পুরুষ ভারতীয় সেনাবাহিনী, আধা সামরিক বাহিনী বা অন্যান্য ইউনিফর্ম পরিহিত পরিষেবায় কাজ করছেন বা বর্তমানে কর্মরত আছেন বলে মনে করা হয়, যা ভারতের যে কোনো গ্রামের মধ্যে সর্বোচ্চ। এখানকার প্রজন্ম যুদ্ধ এবং সীমান্ত রক্ষার গল্প শুনে বড় হয়েছে। অনেক পরিবার তাদের সামরিক বংশধর স্বাধীনতা পূর্ব যুগে খুঁজে পেতে পারে। ইউনিফর্ম পরিহিত কেউ নেই এমন পরিবার ব্যতিক্রম, নিয়ম নয়। অনেক পরিবারের জন্য সেনাবাহিনীতে ছেলে পাঠানো সম্মান এবং আবেগগত মাইলফলক উভয়ই। প্রতিরক্ষা চাকরি সীমিত কর্মসংস্থানের সুযোগ সহ একটি অঞ্চলে স্থিতিশীলতা নিয়ে আসে, তবে প্রেরণা জীবিকার চেয়ে অনেক বেশি। জাতীয় ঘটনা এখানে খুব বেশি সংবাদ শিরোনাম নয়। সিয়াচেনে একটি পোস্টিং, নৌবাহিনীতে পদোন্নতি অথবা সীমান্ত থেকে আসা খবর গ্রামব্যাপী আলোচনায় পরিণত হয়। দেশপ্রেম কর্মক্ষমতাপূর্ণ নয়, এটি বেঁচে থাকে। তার ঐতিহ্য সত্ত্বেও Gahmar আধুনিক চাপের মুখোমুখি হয়। প্রতিরক্ষা নিয়োগ আরও প্রতিযোগিতামূলক হয়ে উঠেছে। প্রার্থীরা কঠোর প্রশিক্ষণ নেন, প্রায়শ পড়াশোনা, ফিটনেস রুটিন এবং কোচিংকে ফাঁকি দেন। অবসরপ্রাপ্ত কর্মীরা ছোট ছোট একাডেমি পরিচালনা করেন, ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার জন্য সম্প্রদায়ের সহায়তায় একত্রিত করেন। তবুও চেতনা অটুট। প্রশিক্ষণের জন্য নতুন নিয়োগপ্রাপ্তদের ছুটি ছুটি দেখার গর্ব এখনও পুরো গ্রামকে একত্রিত করে, একটি সম্মিলিত উদযাপন যা এর পরিচয়কে পুনরায় নিশ্চিত করে। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.